আসসালামু আলাইকুম ভিউয়ার্স, any agro চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বস্তায় আদা চাষ করতে গিয়ে আপনারা অনেকেই কন্দ পচা রোগের সম্মুখীন হয়েছেন। আদার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দুটি রোগ এবং বলতে গেলে সবচেয়ে বেশি দেখা যায় যে দুটি রোগ, সেটি হলো একটি হচ্ছে কন্দ পচা এবং আরেকটি হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া। তো কন্দ পচা রোগটি একটু বেশি ভয়ঙ্কর এবং এটাতে আদা আপনার নিচে থেকে পচে সব নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা কথা বলবো কন্দ পচা রোগটা কিভাবে এটা হয়ে থাকে এবং এটা থেকে মুক্তি কিভাবে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো কন্দ পচা রোগ ইংরেজিতে যেটাকে বলা হয় রাইজম রোট, এই রোগটি বুঝবেন যেভাবে, সেটা হলো আপনারা গাছের গোড়াতে কন্দতে প্রথমে পানি পানি ভেজা দাগ দেখা যায়, অর্থাৎ পানির মতো ভেজা ভেজা ভাব দেখা যায়। এরপর আস্তে আস্তে সেই গাছের পাতা মরতে থাকে এবং নিচে কন্দ পচে যায়। তো একটা পাতা হলুদ হওয়ার যেটা, সেটা হচ্ছে উপর থেকে পাতা হলুদ হয়ে যাবে এবং কন্দ পচা রোগ যেটা, সেটাতে আপনি গাছে হাত দিলে দেখতে পাবেন আপনার গাছ গোড়াসহ সব উঠে আসছে। তো কন্দ পচা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আদা লাগানোর পূর্বে যা করবেন তা হলো ভালো বীজ। আপনারা অবশ্যই ভালো মানের বীজ বাছাই করে কিনবেন এবং বীজগুলো শোধন করে নেবেন এবং বস্তায় যারা করবেন অবশ্যই বস্তার নিচের দিকে ফুটো করে দিবেন, যাতে করে পানি খুব সহজে বেরিয়ে আসে। এবং মাটিতে বা জমিতে যারা করবেন তারা পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই ভালোভাবে রাখবেন। এছাড়া আপনারা ফসলগুলো অগ্রিম লাগাতে পারেন, অর্থাৎ আমরা জানি সাধারণত আদা বৈশাখ মাসে লাগানো হয়, আপনারা চৈত্র মাসের মাঝামাঝি সময়ে অথবা চৈত্র মাসের শুরুর দিকেও লাগাতে পারেন। এতে করে আমরা জানি যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের বৃষ্টি শুরু হয়, তো আষাঢ় মাস বৃষ্টি শুরু হওয়ার আগেই আমাদের আদার গাছগুলো অনেক বড় হয়, এখানে গাছের পাতা গজে যাবে, ততক্ষণে আদা পচার সম্ভাবনা অনেকটা কমে যায়। এরপর আসি যারা আদা লাগিয়ে ফেলেছেন এবং এরপর এ ধরনের কন্দ পচা রোগ দেখতে পাচ্ছেন, তারা নাটিভো 75 WG এটি 1 লিটারে 1 গ্রাম করে এবং রিডোমিল গোল্ড MZ 68 এটি আপনারা 1 লিটারে 2 গ্রাম করে, এভাবে আপনারা মিশ্রণ করে 10 থেকে 12 দিন পর পর 4 থেকে 5 বার স্প্রে করে দিবেন। এতে করে আপনাদের সমস্যাটা অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনারা যা করবেন যে আক্রান্ত বস্তা যেটিতে আক্রান্ত হয়েছে তা দ্রুত সরিয়ে ফেলবেন। লক্ষণ দেখা মাত্র দ্রুত এটা আপনারা কাছ থেকে সরিয়ে ফেলবেন। এতে করে আপনারা এই রোগটির বংশবিস্তার লাভ থেকে অনেকটাই মুক্ত পাবে। এছাড়াও আক্রান্ত গাছ দ্রুত সরিয়ে নিয়ে মাটিতে পুঁতে দিবেন অথবা পুড়িয়ে ফেলবেন। আক্রান্ত অবস্থায় সময়গুলোতে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না, এতে করে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যেতে পারে। তবে একান্তই যদি প্রয়োজন হয় তাহলে আপনারা জৈব সার ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন রকমের জৈব সার কিনতে পাওয়া যায়, যেমন গোবর সার, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট ইত্যাদি সার ব্যবহার করতে পারেন। তো এসব বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং ওষুধগুলো স্প্রে করে দিলে ইনশাল্লাহ আপনারা কন্দ পচা রোগ থেকে অনেকটাই মুক্তি পাবেন। তো এ ছিল এই আজকের ভিডিও। আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে বা কোনো সমস্যা থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পেতে, এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন।